সেনাবাহিনী এখানে আসছেন এবং পুলিশ প্রশাসনও আছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরাও আন্দোলন করছে তাদের তাদের দাবি নিয়ে, তাদের যাতে অটো রিক্সাগুলো যাতে ছেড়ে দেওয়া হয় তারই প্রতিবাদে তারা এখানে চৌহাট্টা রাস্তা বন্ধ করে অবরোধ করেছে। অন্যদিকে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এখানে অবস্থান নিচ্ছেন। আসলে শেষ পর্যন্ত কি হয় জানি না, তবে এই মুহূর্তে একটি টানটান উত্তেজনা মনে হচ্ছে এবং শ্রমিকরা তারা আসলে এক ধরনের টানটান উত্তেজনা সৃষ্টি করেছে। তারা এখানে বিক্ষোভ করছে, মিছিল করছে এবং রাস্তা ব্লক করছে। শেষ পর্যন্ত আসলে তারা এখান থেকে চলে যায় কি না বা এখানে অবস্থান করবে বা কি হয় সেটি আসলে দেখার বিষয়। আমরা আছি, আপনাদেরকে লাইভের মাধ্যমে সেটি আসলে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন এবং অন্যদিকে শ্রমিকরা এখানে অবস্থান নিচ্ছেন। আসলে কি হবে সেটি আসলে দেখার বিষয়। যে যেখান থেকে লাইভে সংযুক্ত আছেন লাইভটি কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন এবং আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। লাইনর আছে, লাইনর নাই, লাইনর আছে। সাউন্ড ক্লিয়ার না, সাউন্ড ক্লিয়ার না। আপনাদের লিটার পাঠান।
ভিডিও করুন। কই আছো তুমি? তোমার কোথায় মিলে না ডিসকাশন তার কি পুলিশে লই যায় তোমার খবর নাই। অনেক করতে।
যদি আপনারা কোনো ধ্বংস করার চেষ্টা করেন, কোনো সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা,
আমাদের একজন রিক্সা শ্রমিক কোনো ধরনের কোনো
কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের জানমাল ধ্বংস করবেন না প্লিজ। আপনারা আপনাদের শান্তপূর্ণভাবে আন্দোলন আপনারা চালান, আপনারা আপনারা সাইডে যান,
সব
রাস্তার মধ্যে ধ্বংস।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে আসলে পুলিশ প্রশাসন এখানে অবস্থান নিচ্ছেন এবং পাশাপাশি সেনাবাহিনী অবস্থান নিচ্ছেন। এর পাশে আসলে শ্রমিকরা আসলে তাদের দাবি দাবা নিয়ে এখানে বসে পড়েছেন আসলে রাস্তা বন্ধ করে। কি হয় আসলে শেষ পর্যন্ত আমরা দেখেছি এখানে সেনাবাহিনী আসলে তাদের যে লিডার আছেন, শ্রমিক ইউনিয়নের লিডার আছেন, ওনাকে আসলে এনে বুঝিয়েছেন যে আপনারা যাতে জনগণের নিরাপত্তা বা জনগণের রাস্তা ব্লক না করেন, জনগণের রাস্তা ক্লিয়ার করে দেন, আপনারা আন্দোলন করেন, সেটি আসলে সেনাবাহিনী বলে গেছেন। আসলে দেখি এখন তারা কি করে। সেনাবাহিনী আসলে তাদেরকে বলেছেন তাদের লিডারকে এনে যে আপনারা রাস্তা খুলে দেন, কারণ জনগণ এখানে চলাফেরা করবে, যানবাহন চলাফেরা করবে, আপনারা জনগণকে যাতে কষ্ট না দেন, আপনারা আন্দোলন করেন সমস্যা নেই, তবে জনগণের যাতে কষ্ট না হয়, দুর্ভোগ না হয় সে ব্যবস্থা আপনারা করেন, এরকম আসলে তারা বলছেন। সেনাবাহিনী তাদের লিডারকে এনে বলছেন। আসলে এখন তারা আসলে কি করবেন, এখন পর্যন্ত আসলে তারা রাস্তা ব্লক করে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি পুরোটা চৌহাট্টা থেকে জিন্দাবাজারের যে রাস্তা পুরোটা ব্লক হয়ে আছে, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি শ্রমিকরাও তারা আন্দোলন করে যাচ্ছেন। আমরা আসলে এখন আসলে দেখার বিষয় শেষ পর্যন্ত আসলে তারা রাস্তা খুলে দেন কিনা সেটি আসলে দেখার বিষয়। আমরা এই মুহূর্তে আছি সিলেটের চৌহাট্টা এবং সেটি আসলে তুলে ধরার চেষ্টা করি। এখানে টানটান উত্তেজনা, একটি উত্তেজনার মতো সৃষ্টি হয়েছে, কারণ যে কোনো মুহূর্তে হয়তোবা যদি তারা রাস্তা খুলে না দেন হয়তোবা সেখানে অ্যাকশনে যেতেও পারে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী অ্যাকশনে যেতেও পারে, সেটি দেখার বিষয়। যদি জনগণের আসলে রাস্তা চলাফেরার রাস্তা যদি খুলে না দেওয়া হয় হয়তোবা অ্যাকশনে যেতেও পারে, সেটি আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে তারা এখন পর্যন্ত রাস্তা অবরুদ্ধ করে রেখেছে এবং সেখানে রাস্তায় এই পর্যন্ত রোদুরি রোদ্রের মধ্যেও তারা আসলে শুয়ে গেছেন এবং বসে পড়েছেন আর শ্রমিকরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি সিলেটের চৌহাট্টা, এখানে শত শত শ্রমিকরা এখানে অবস্থান নিচ্ছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন ও শত শত পুলিশ প্রশাসন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এখানে অবস্থান নিচ্ছে। কি হয় সেটা আসলে দেখার বিষয়। আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন আর যারা দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং এই যে শ্রমিকদের দাবি, তাদের অটোরিকশা যাতে রাস্তায় চলাফেরা করতে পারে এবং তাদের দাবি হচ্ছে তাদের গাড়িগুলো যাতে আটকানো হয়েছে সেই গাড়িগুলো অটোরিকশাগুলো ছেড়ে দেওয়া হয়, সেজন্য তারা রাস্তায় অবরুদ্ধ করে রেখেছেন। তাদের দাবিগুলো আসলে কতটুকু যৌক্তিক এবং আপনারা কি মনে করেন সেটি আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আমার দিকে না।
আমি তুমি কিতা থেকে মায়া থেকে মাই এই মুহূর্তে আসলে এক ধরনের টানটান উত্তেজনা, আসলে কি হয়, তারা আসলে রাস্তা ছেড়ে দেয় কিনা সেটি দেখার বিষয় আমরা দেখতে পাচ্ছি না। তারা এখন পর্যন্ত আসলে তাদের সেনাবাহিনীর যে কথাগুলো এখন পর্যন্ত তারা রাখতেছেন না, রেখেছেন না, এখন পর্যন্ত তারা অবস্থান নিচ্ছেন এবং রাস্তা অবরুদ্ধ করে রেখেছেন। সেটি আসলে কি হয় সেটি আসলে এক ধরনের আসলে এখানে পরিস্থিতি ঘোলাটে মনে হচ্ছে, যে কোনো মুহূর্তে হয়তো বা ঘটনা কিছু একটা ঘটতে পারে। তবে আমরা চাই যে হয়তো বা আমাদের সিলেট শান্তিপূর্ণ সিলেট যাতে শান্তিভাবে এই প্রোগ্রামটা শেষ হয়, তাদের আন্দোলনটা শেষ হয়, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তারা যাতে সুন্দর মতো এখান থেকে আন্দোলন করে চলে যায় সেটি আমরা চাচ্ছি। কারণ এখানে যদি জনগণের আসলে ভোগান্তির সৃষ্টি হয় সেটি আসলে খুবই পরিস্থিতি ঘোলাটে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সেখানে এখানে সেনাবাহিনী অবস্থান নিচ্ছেন, তারা বারবার তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছেন যে আপনারা এখান থেকে সরে যান। এবং এখান থেকে আসলে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীও তারা আসলে ফটো ভিডিও তুলছেন, তারা আসলে তাদেরকে দেখাচ্ছেন, হয়তোবা তাদের বড় কাউকে অবগত করবেন যে তারা এখন পর্যন্ত আসলে রাস্তা ব্লক করে রেখেছেন, তারা আসলে কি করবেন এরকম হয়তো পরামর্শের জন্য তারা ভিডিও নিচ্ছেন। আসলে শেষ পর্যন্ত কি হয় সেটি আসলে দেখার বিষয়। আমরা এখন আছি সিলেটের চৌহাট্টায় এবং পরিস্থিতি এক ধরনের গুলাটে মনে হচ্ছে এবং পুলিশ প্রশাসনও সেখানে অবস্থান নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের কাছে অবস্থান নিচ্ছেন, শত শত পুলিশ অবস্থান নিচ্ছেন। অন্যদিকে শ্রমিকরা, শত শত শ্রমিকরা চৌহাট্টা অবরুদ্ধ করে রেখেছেন এবং সেখানে শুয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক শ্রমিকরা রাস্তা অবরুদ্ধ করে শুয়ে গেছেন এবং ব্লক করে রেখেছেন সেই রাস্তাগুলি। কি হয় শেষ পর্যন্ত দেখার বিষয়। যারা লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং এই পরিস্থিতিতে আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আসলে কি করা উচিত, আর শ্রমিকরাও বলেন বা সেনাবাহিনী বলেন বা পুলিশ প্রশাসন বলেন কি করা উচিত। আমাদের সিলেট শহরটা আসলে খুবই শৃঙ্খলা প্রিয় সিলেট শহর, উচ্ছৃঙ্খলা নয়। আমরা চাই না সিলেট শহরটাতে যাতে উচ্ছৃঙ্খলা হয় বা সিলেট শহরটাকে যাতে গুলাটে হয় সেটি চাই না। অন্য হয়তো বা কেউ এই সিলেট শহরকে গুলাটে করার চেষ্টা করছে, তো আমরা চাই না সিলেট শহরটা আসলে গুলাটে হোক এবং এরকম যাতে পরিস্থিতি সৃষ্টি হয়, যাতে এখানে যদি কোনো উত্তেজনা হয় বা কোনো ধরনের টানটান উত্তেজনা হয় বা এক পক্ষ অন্য পক্ষের প্রতি আসলে সংঘর্ষ হয় সেটি আমরা চাই না। আমরা চাই যাতে সুন্দর মতো এই আন্দোলনটা শেষ হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শ্রমিকরা এই মুহূর্তে এখান থেকে চৌহাট্টা থেকে উঠে শহীদ মিনারের দিকে যাচ্ছে। আসলে কি বিষয় আসলে আমরা জানার চেষ্টা করব। তারা এতক্ষণ ছিলেন কেন্দ্রীয় চৌহাট্টার যে একটি পয়েন্টে তারা বসে পড়েছিলেন এবং সেখানে তারা অবরুদ্ধ করে রেখেছে।
যে যেখান থেকে লাইভে সংযুক্ত আছেন লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন সহ আইনশৃঙ্খলা বাহিনী অনেকেই আছেন, সেনাবাহিনী, পুলিশ তারা অবস্থান নিচ্ছেন এখানে সিলেটের চৌহাট্টা। পাশাপাশি শ্রমিকরা অবস্থান নিচ্ছেন তাদের চৌহাট্টা শহীদ মিনার পর্যন্ত অবস্থান নিচ্ছেন। তারা প্রায় সাড়ে বারোটা থেকে আমরা জানি সাড়ে বারোটার আগে তারা সিলেটের আলিয়া মাসার মাঠে ছিলেন। সাড়ে বারোটার পরে তারা আসলে এখানে এসে রাস্তা বন্ধ করে রেখেছেন। তাদের যা দাবি হচ্ছে তাদের অটোরিক্সা অটোরিক্সাগুলো আসলে দ্রুত ছেড়ে দেওয়া হয় এবং তাদের যে অটোরিক্সাগুলো রাস্তায় যাতে চলাফেরা করতে পারে, নির্দিষ্ট একটি স্থানে যাতে তাদের চলাফেরা করার জন্য দেওয়া হয়, সেজন্য তারা দাবি নিয়ে এই মুহূর্তে অবরোধ করেছেন, রাস্তা ব্লক করে রেখেছেন। সেই দাবিগুলো আসলে সাধারণ জনগণের কি অবস্থা বা সাধারণ জনগণ আপনারা কি চান, তাদের এই দাবিগুলো কতটুকু যৌক্তিক? এবং আরেকটি বিষয় তারা দাবি করছেন, তারা যেটি হচ্ছে তারা প্রায় সময় এই দাবিগুলো করেন, তাদের যে অটোরিক্সাগুলো তারা বিভিন্ন সময় বিভিন্ন এনজিওর মারফতে কিনে এনেছেন ঋণ হয়ে, সেই ঋণগুলো তারা দিতে পারছেন না এবং পাশাপাশি তারা সংসারও চলছে না, এরকম দাবিও তারা করছেন। আসলে এই দাবিগুলো আসলে তাদের কি যৌক্তিক এবং সেটি আসলে আপনাদের জানিয়ে দেবেন। এবং এই অটোরিক্সা যে সিলেট শহরে চলাফেরা করে আপনারা জানেন, বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমরা নিজেরও আসলে অবজার্ভ করি যে অটোরিক্সাগুলো যখন যারা চালান এরা আসলে খুবই ইয়ং জেনারেশনের ছেলেরা চালান, যাদের বয়স আঠারো থেকে বিশ বছর, এরা আসলে এই অটোরিক্সা চালিয়ে থাকেন, আমরা প্রায় সময় দেখেছি। এবং এরা আসলে যখন অটোরিক্সায় উঠেন তখন মনে হয় তারা এক ধরনের আসলে মোটরসাইকেল চালাচ্ছেন, এরকম স্পিড থাকে। এবং যে কোনো মুহূর্তে যদি সামনে কেউ আসলে হঠাৎ করে সামনে পড়ে যায় তাহলে এই অটোরিক্সা আটকানোর মতো ক্ষমতা তাদের নেই। এই মুহূর্তে আসলে তাদের অনেক সময় দুর্ঘটনা কবলিত হয়। তো সেই হিসাবে আসলে কি অবস্থা বা কীরকম আপনারা এটা হয় আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তবে এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি সিলেটের চৌহাট্টা অবস্থান নিয়েছেন সিলেটের শ্রমিকরা এবং পাশাপাশি সিলেটের চৌহাট্টা থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি সিলেটের চৌহাট্টা পয়েন্ট অবস্থান নিচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এখানে অবস্থান নিচ্ছেন, সেটি আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে সেনাবাহিনী তারা একজন শ্রমিকের লিডার, শ্রমিক লিডার যারা আছেন তাদেরকে নিয়ে আসলে তাদের বলেছেন যে আপনারা যাতে জনগণের ভোগান্তি সৃষ্টি না হয়, জনগণ যাতে তাদের সুন্দর মতো চলাফেরা করতে পারে সে অবস্থা তারা করে দেবেন, সে অবস্থা আপনারা করে দেন। আপনারা আন্দোলন করেন তাদের কোনো বাধা নেই, তবে যাতে জনগণের ভোগান্তি না হয়, জনগণের কষ্ট না হয়, সেরকম আসলে তারা তাদেরকে বলেছেন। এই মুহূর্তে আসলে তারপরে আসলে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আসলে রাস্তা বন্ধ করে রেখেছেন শ্রমিকরা, এখন পর্যন্ত ছেড়ে দেননি। তো শেষ পর্যন্ত কি হয় সেটি দেখার বিষয়।